প্রিন্স ভাইয়ের কথা অনুযায়ী অনেকগুলো বিষয় তারা আসলে সামলাতে ব্যর্থ হয়েছে এবং আপনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই সরকারের সময় মুক্তিযুদ্ধের যেই স্পিরিট কিংবা চেতনা সেটা নানা জায়গায় বারবার বাধাগ্রস্ত হচ্ছে। তাহলে এই মুহূর্তে আসলে দেশের জন্য কি জরুরি?
আমি আরো বলি আপনাকে, ধরেন মুক্তিযুদ্ধ আমি তো বলছি, আপনি জামাই আদরে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম হেফাজতে ইসলামের একাত্মতা ঘোষণা গাজা আমাদের ভাইদের সাথে এত সুন্দরভাবে করে দিলেন। ঠিক দেখেন, ইসলামের নামে যারা এই দেশে যারা মূলত ইসলাম যারা আনলো, সেই সুফিবাদীরা, আহলে সুন্নাতুল জামাত, সেই খাজা মঈনুদ্দিন চিশতি থেকে, শাহ সুলতান থেকে, শাহজালাল থেকে ধরে শাহ পরান, বাইজিদ বুস্তামি, খান জাহান আলী থেকে যারা এই দেশে ইসলাম আনলো সুফিবাদের মাধ্যমে, লাখ লাখ লোককে আপনি আটকাইলেন রাস্তায়, আর যারা ঢাকা শহরে আসলো তাদেরকে এমন ধরনের ঘটনা ঘটাইলেন, কোথাও আপনি স্থান দিলেন না, দাঁড়াইতে দিলেন না। একই ইসলাম, কিন্তু ইসলামে তো পাঁচটা জিনিস মূল: কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এরপরে কেউ যাবে হুজুরের কাছে, পীর সাহেবের কাছে, কেউ যাবে ইজতেমায়, কেউ যাবে বনে জঙ্গলে আল্লাহরে পাওয়ার জন্য। এইখানে যে আমাদের সরকারের যে দ্বিচারিতা, নারী দেখেন, নারী আন্দোলন নিয়ে যে দ্বিচারিতা শুরু হয়েছে, নারীকে যেভাবে কথা বলছে মৌলানা সাহেব নামদারি মুফতিরা, যে যারা নারী কমিশনে যারা এইটাকে উপস্থাপন করছে তাদের মধ্যে অনেকেই বেশ্যা আছে, পতিতা আছে, এই ধরনের।
তারা তো সেটা নিয়ে আসলে দুঃখ প্রকাশ করে বিবৃতিও দিয়েছে।
আরে ভাই, আপনি খালি দুঃখ প্রকাশ করার মধ্যে আছেন, এদেরকে কি করা উচিত?
কি করা উচিত বলেন ফজলু ভাই, কি করতে হবে আসলে এদেরকে?
আ এদেরকে
এদেরকে কি করা হবে?
এদেরকে ঠিক আছে, they will come, time will come and the time will answer in time.
না, মিনিমাম আইনের জায়গায় তো নিয়ে আসতে হবে, অন্য অন্যটা না বাদ দিলাম।
আসবে। যারা আমার মা বোন, যারা মেয়ের পেটে, মহিলার পেটে জন্ম, নারীর পেটে জন্মগ্রহণ করে, যারা নারীকে বেশ্যা বলে কারণে অকারণে, সেই মা তাকে পেটে ধরা উচিত হয় না, বা সেই মায়ের পেটে তার থাকা উচিত হয় নাই। এবং এখনের মায়েরা যারা আছে, তাদের ঘরেও যারা আছে, মৌলানা মৌলভী সাহেবরা, মোল্লা মুন্সিদের ঘরে, সবাইকে আমি বলবো, মায়েরা তোমরা এদের বাচ্চা পেটে নিও না, তোমাদেরকে এরা খুব হেকারত নজরে, খুব নিচু নজরে তোমাদেরকে দেখে বাজে কথা বলে। Don't do this. আফগানিস্তানে এক পঞ্চাশ পার্সেন্ট বিচারক ছিল এই আল কায়দার আগে, একষট্টি পার্সেন্ট ছিল মাস্টার শিক্ষক, এখন একজনও নাই।
নারী
ক্লাস ফাইভের পরে পড়তে হইলে লুকায়া পাকিস্তানে আসতে হয়। এই দেশটাকে আমরা চাই? এই দেশটা আমরা চাই না। আমরা চাই ওই যে অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, নারী এবং নর সমানে সমান, কেহ কারে নাহি জিনে সমানে সমান, ভাই আর বোন, স্বামী স্ত্রী, মা আর সন্তান সব সমানে সমান।
জি,
আমি আর একটা কথা বলি, এই যে মুক্তিযুদ্ধ নিয়ে এত কথা বলতেছেন, শুধু আমাকে একটু কথা বলতে দেন।
আমার এক মিনিট সময় আছে।
আমার কাছে কিন্তু হ্যাঁ এক মিনিটই কমু, একবার ঘড়িটা ধরেন। আমার কাছে কিন্তু হাজার হাজার মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার পক্ষের মানুষ আসে, কথা বলে। তারা বলে তারা যে এসব করতেছে একাত্তর নিয়ে, একাত্তরের ব্যাপারে আমরা যদি এই দেশে জাগো একাত্তর নামে যদি আমরা কোনোদিন সোহরাওয়ার্দী উদ্যানে বা প্রেস ক্লাবে বসে যাই, তাহলে তো তারা কি এটা এই সরকার সামলাইতে পারবে? এই দেশটাকে কি তারা এই জায়গাতে নিতে চায় যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ বিরোধীদের মধ্যে একটা সিভিল ওয়ারের দিকে যাবে? যে কথাটা ওই যে মাহফুজ আলম, এই ছেলেটা দেখছি এখন আবার ভালো ভালো কথা কয়।
জি
এই ছেলেটা একবার বলছিল যে না না না, এরা এই ছেলেটা কিন্তু বলছে তিন দিন বলছে যে এই দেশে গৃহযুদ্ধের দিকে যাবে, কিন্তু এখন ছেলেগুলা ভালো কথা বলতেছে।
না, সবাই বলেছে, মাহফুজ, আসিফ, নাহিদ, এরা সবাই বলেছে আর কি শুরু।
আমি তো সেই কারণেই বলছি যে যারা স্লোগান এখন দিচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ চাই, একাত্তরকে আমরা সবচেয়ে বেশিও করি, তারা আমার আয়ু নিয়ে বেঁচে থাকুক। কিন্তু যদি এই দেশটাকে মুক্তিযুদ্ধ এবং তার বিরোধীদের মধ্যে বিভাজন করা হয়, এই সরকার যদি উস্কানি, আমি সরকারকে খুব হুঁশিয়ার করছি, মুক্তিযুদ্ধ নিয়ে কিন্তু মানুষ মাঠে নামবে।
জি, অনেক
কারণ আমি গত দশ মাস যাবৎ যা দেখতেছি, এই যে সংস্কারের কথাটা শুধু নির্বাচন, একটা সঠিক নির্বাচনকে, জনগণের অধিকার নির্বাচনকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টা হিসাবে আমি এটাকে দেখি। দুই হলো, এখন যা চলতেছে বাংলাদেশে, ওনারা যা করতেছে, একটা ইলেকশন ওনারা দিয়ে দিবেন, ওনাদের কাজ শেষ করতে আমার মনে হইতেছে এটা হলো দুই হাজার পঁচিশ সাল, এটা পঞ্চাশ সালে গিয়েও শেষ হবে না, দুই হাজার পঞ্চাশ সালে।
পঁচিশ সাল
আমাদেরকে তো বোকা ঠাউরায় লাভ নাই, আমাদের তো অভিজ্ঞতা টভিজ্ঞতা হয়েছে। ওনারা যে যে কাজ হাতে নিছে এবং সেই হাতে নেওয়ার জন্য ওনারা যে কর্মকাণ্ড করতেছেন, এই কর্মকাণ্ড খুব দ্রুত শেষ হবে বলে আমি মনে করি না। এবং সেই কারণেই আমি মনে করি যে আমাদের নেতা, স্থায়ী কমিটির সদস্য বিএনপির জনাব খসরু সাহেব যে কথা বলেছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব খুব যৌক্তিকভাবে কথাটা বলেছেন যে এইটা দীর্ঘায়িত করার জন্য হচ্ছে এবং দীর্ঘায়িত হলে মানা হবে না।
এটা কোন গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য হচ্ছে বলে মনে করেন আপনি?
এটা এই দেশে যারা বিশ্বাস করে না, যারা স্লোগান দেয় গোলাম আজমের বাংলায় মুক্তিযোদ্ধার ঠাঁই নাই বা অমুকের ঠাঁই নাই, তমু বা ওই কি কাদের মোল্লার বাংলায়, ওদের ইন্টারেস্ট সার্ভ করার জন্য এই দেশটা একাত্তর সনে যে ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়েছিল, সেই ফাউন্ডেশনে যারা বিশ্বাস করে না তাদেরকে সময় এবং সুযোগ দেওয়ার জন্য এই কাজটা চলছে, দীর্ঘায়িত করা হচ্ছে। এই দেশে খুব সুস্পষ্টভাবে এখন যে জায়গাতে এসে দাঁড়াচ্ছে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে কথাটা বলছি, সেটা হলো বাংলাদেশ এখন একাত্তরের স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়েছে, মুক্তিযুদ্ধের স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়েছে। আপনি মুক্তিযুদ্ধ চান না তা চান, একাত্তর বিশ্বাস করেন কি করেন?
এটা তো গত ষোলো বছরও ছিল, AwamiLeague তো এটার উপরেই রাজনীতি করেছে।
কোনটা?
যে একাত্তরকে আপনি পছন্দ করেন কি করেন না, আপনি হয় একাত্তরের পক্ষে অথবা বিপক্ষে।
গত ষোলো বছর এটা ছিল না। না, আমি এটা এটাই বলি, AwamiLeague আর মুক্তিযুদ্ধ এক জিনিস না। হাসিনা অপরাধ করছে তার ফাঁসি হবে, AwamiLeague অপরাধ করছে ফাঁসি, কিন্তু AwamiLeague আর মুক্তিযুদ্ধ কিন্তু এক জিনিস না। আপনি AwamiLeague ফেল করছে বা AwamiLeague অপরাধ করছে বলে মুক্তিযুদ্ধকে অপরাধী সাজাইবেন, সেটা কিন্তু ঠিক না।
না, AwamiLeague এর সাথে অপরাধ না, মানে AwamiLeague এ তো একাত্তরের কথা বলেই।
হ্যাঁ হ্যাঁ করছে করছে সেটা তারা যদি এই মুক্তিযুদ্ধকে ব্যবহার করে, তো তারা যদি নিজেরা লাভবান হয়ে থাকে সেটা তাদের অপরাধ, এটা মুক্তিযুদ্ধের কোনো অপরাধ না। কাজে এখন যারা বলতেছে যে একাত্তরের মুক্তিযুদ্ধ বাই বাই বা এটা হয়ই নাই, সাতচল্লিশ হইলো আসল। আজকেও দেখছি আমি জিন্নার ছবি দেখানো হয়েছে যে সাতচল্লিশটাই সঠিক ছিল, এইটার থেকে একটা ধারাবাহিকতায় না সাতচল্লিশটা সঠিক ছিল না, সাতচল্লিশটা ভুল প্রমাণিত হয়েছে বাউন্নতে। জাতিসত্তার যে প্রশ্ন, যে ধর্মভিত্তিক জাতিসত্তায় রাজনীতি রাষ্ট্র হতে পারে না, জাতিসত্তা হবে নৃতাত্ত্বিক জাতিসত্তা, তার উপরে তেইশ বছর সংগ্রাম হয়েছে এবং একাত্তর সনের যুদ্ধ হয়ে বাঙালি জাতিসত্তার উপরে যুদ্ধটা হয়েছে এবং বাঙালির একটা রাষ্ট্র হয়েছে। কিন্তু বাঙালির পরবর্তী সময়ে দেশে যারা আছে তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য আমরা রাষ্ট্রসত্তা বাংলাদেশি হিসাবে নিজেদেরকে আমরা প্রতিষ্ঠিত করছি। খুবই ক্লিয়ার কথা। কিন্তু এখন যারা স্লোগান দিচ্ছে যে এটা গোলাম আজমের বাংলা, এইটা যারা স্লোগান দিচ্ছে এটা অমুকের বাংলা, এইটার সঙ্গে গোলাম আজমের বাংলা হইলে এর পরের স্লোগানটাই হইল কায়দে আজমের পাকিস্তান, এহিয়া খানের পাকিস্তান, টিক্কা খানের পাকিস্তান। এর পরের স্লোগানটা এইটা আসবে যদি এই সরকার যদি এইটার ব্যাপারে বলে কে দিছে আমরা তো দেখি নাই, আমরা তো বুঝতে পারেন, তাহলে বুঝতে হবে এই সরকারের এর উপরে এইটার সঙ্গে এই সরকারের সংযুক্তি আছে অথবা মৌন বা প্রকাশ্য সমর্থন আছে। আমি বলবো প্রকাশ্য যে এই স্লোগান দিতে পারে জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, অথচ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে তিন দিন আগে পঁচিশ বৈশাখ যে স্টেটমেন্টটা করেছে, খুব হ্যাঁ হ্যাঁ যে স্টেটমেন্টটা করেছে, বলেছে আমরা খুব গর্বিত যে একজন বিশ্ববিখ্যাত বিশ্বকবি আমাদের নোবেল লরিয়েট আমাদের জাতীয় সঙ্গীত লিখে, সেই জাতীয় সঙ্গীতটা যখন গাইতে গেছে তখন যে ধরনের মানে করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে।
জি, একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে, একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী ছিল।
অনেক সময় মনে হয় আমরা বোধহয় এমন ভুল করেছিলাম মুক্তিযুদ্ধটা করে। আপনি তো জানি না মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত। আমি যখন দেরাদুন, এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরে দেরাদুনের হয়ে সেই হিমালয়ের পাদদেশে ষোলো হাজার ফুট সাত হাজার ফিট উপরে যখন ভোরবেলায় পাঁচটার সময় সুবে সাদেকের পরে গান গাইতাম, সূর্যোদয় আমার সোনার বাংলা বুক বায়া পানি পড়ত। আবার সন্ধ্যার সময় যখন পতাকাটা নামাইতে যাইতাম, পতাকাটা এই গানটা গায়ে তুলতাম। আবার পতাকাটা যখন নামাইতে যাইতাম, হাজার হাজার মুক্তিযোদ্ধা এক কণ্ঠে গান গাইতাম, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজকে চুয়ান্ন বছর পরে এসে যখন দেখি যারা স্লোগান দেয় এই গোলাম আজমদের নামে, যুদ্ধ অপরাধীদের নামে স্লোগান যারা দেয়, তারা যখন বলে যে জাতীয় সঙ্গীত গাওয়া যাইব না, তখন মনে হয় আসলে
ফজলুল ভাই, আপনাকে এখানে আমি একটা বিষয় স্মরণ করাতে চাই। আপনি যেই জাতীয় সঙ্গীতের আবেগের কথা বললেন, এই স্লোগানটি যে বা যারা দিয়েছিল সেই গোষ্ঠী স্লোগান দেওয়ার পর সেখানে উপস্থিত কেউ কিন্তু সেটি মানেনি।
হুম
এবং গত কয়েকদিন ধরে যেই তরুণ প্রজন্মের নেতৃত্বে আন্দোলনটা হয়েছে, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গতকাল রাজু ভাস্কর্য এবং দেশের বিভিন্ন জায়গায় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। তার অর্থ চুয়ান্ন বছরে কিন্তু আমরা জাতীয় সঙ্গীতের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষের মানুষই আমরা বেশি দেখেছি বাংলাদেশে যুক্ত হয়েছে।
আপনি তো আগে আগে কথাটা বলে ফেললেন, আমি তো বলতে চাইছিলাম জালিমের গলে আলিম হয়, কথাটা আমি বলতে চাইছিলাম তো, জালিমের গড়ে আলিম হয়। হিরণ্যকশিপুর গড়ে জন্মগ্রহণ করে ভক্ত প্রহ্লাদ, ওই কাফেরদের গড়ে যারা আল্লাহ বিশ্বাস করতো না মক্কা মদিনায়, তাদের গড়ে হজরত মোহাম্মদের সবচেয়ে বড় বড় শিষ্যরা হয়েছে। কাজে এটা তো তাদেরকে আমি স্যালিউট করব। কালকে যারা রাজু ভাস্কর্য এই কথা বলে তাদেরকে আমি স্যালিউট, এই সন্তানেরা তোমরা লক্ষ বছর বেঁচে থাকো, আমার আয়ু নিয়ে তোমরা বেঁচে থাকো, তাদেরকে স্যালিউট করব। কিন্তু এই কথাটা কি আজকেই প্রথম হইল, নাকি ষোলোই ডিসেম্বর কেন্দ্রিক জামাতের পত্রিকায়, শিবিরের পত্রিকায় লেখা হয়েছিল যে যারা যারা অস্ত্র হাতে যুদ্ধ মুক্তি যুদ্ধ করছিল তারা আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ ইচ্ছা করলে মাপ করতে পারে। এটা কি কারা একদিন বলছে কথাটা জামাত? আমি তো বলি এই দেশে কেউ দোষী না, দোষী একমাত্র জামাত। যে জামাত একটা কালো শক্তি এখন, যারা এই দেশের চুয়ান্ন বছরের রাজনীতিতে যাদের শিক্ষা হয় না, এখন একটা সুযোগে সুবিধায় একটা তাদের সুসময়ে যারা ইউনিভার্সিটি দখল, বিশ্ববিদ্যালয় দখল করছে, প্রশাসন দখল করছে, সচিবালয় দখল করছে, যারা ব্যাংক দখল করছে, সবকিছু দখল করে নিয়ে এখন যারা মনে করতেছে দশ পার্সেন্ট ভোট নিয়ে একশো পার্সেন্ট ভোটকে আমরা এই দেশে লিড করব, আমরা নেতৃত্ব করব, তারা নির্বাচনও চায় না এবং নির্বাচন না চায় চুয়ান্ন বছর আগে ফিরে যেতে চায়। ওই গোলাম আজম সাহেবদের সেই আলবদর রাজাকারের কাছে তারা ফিরে যেতে চায়, যারা মুনির চৌধুরীকে ধরে নিয়ে হত্যা করবে, যারা যারা আব্দুল আলিম মানে ওই যে চক্ষু বিশেষজ্ঞ আব্দুল আলিম চৌধুরীদের চোখ উঠায় মৃত্যুবরণ করাবে, এই
ডক্টর
আপনার কাছে কি মনে হচ্ছে যে এই সরকার এই এই গোষ্ঠীর প্রতি সহানুভূতিশীল?
জায়গাতে যেতে।
কারণ এই সরকারের উপদেষ্টা কিন্তু প্রতিনিয়ত তাদের কথাবার্তায় প্রকাশ করছেন।
আমি এই সরকারের উপদেষ্টাদেরকে চিনি না, চিনি ইউনূস সাহেবকে, উনি মুক্তিযোদ্ধা ছিলেন না। একজন বোধ হয় শুধু মুক্তিযোদ্ধা এই গভর্নমেন্টে, তার নাম ওই যে মুক্তিযুদ্ধের যিনি যে যিনি যিনি উপদেষ্টা, আমি তাকে স্যালিউট করি, উনি মুক্তিযোদ্ধা, আর কেউ মুক্তিযোদ্ধা না।
মন্ত্রণালয়ের উপদেষ্টা।
এবং অনেক পরিবার আছে এখানে, আমি খুব ক্লিয়ারলি বলতে পারি, এখন আর বলতে চাই না, অনেক পরিবার আছে যাদের বাপদাদারা এই দেশে যাতে দেশ স্বাধীন না হয় পাক বাহিনীর সবচেয়ে বড় সহুদর এরাই ছিল তাদের এলাকায়, এবং তারা অনেকে আমার কাছে আইসা জীবন ভিক্ষা চাইছে। আমি নাম কইতে পারি কিন্তু আমি বলবো না, আমি বলে ফেলছি এই নামগুলো আগে।
জি, অনেক ধন্যবাদ ফজলু সাহেব আপনাকে।
এরা এরা হইল মুক্তিযুদ্ধ বিরোধী পরিবারের সন্তান, কাজে এরা মুক্তিযুদ্ধ রইল কি রইল না এইটা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই।
আর।